S twenty Ultra জোস একটা সেট। আসলে বিদেশের দামও অনেক সস্তা, বাংলাদেশের তুলনায় অনেক সস্তায় পাওয়া যায়।
আজকে আসলে দেখাবো আপনাদেরকে Samsung S twenty Ultra. আসলে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই Samsung S twenty Ultra দামটা কেমন বিদেশে, বাইরের দেশে বাংলাদেশের তুলনায় দামটা কেমন, আজকে কম্পেয়ার করে একটু দেখান যে কত দাম এস টোয়েন্টি Ultra। আজকে আপনাদেরকে সেটাই দেখাবো যে আসলে এস টোয়েন্টি Ultra বাংলাদেশের তুলনায় কেমন দাম, অর্থাৎ বিদেশে আসলে কেমন দাম, বাংলাদেশের বাইরে সস্তা নাকি বেশি দাম। তাহলে চলেন দেরি না করে আমরা মার্কেটে চলে যাই, যাওয়ার পর অ্যাকচুয়ালি আসলে দেখবো যে কেমন দাম। তারপরে অবশ্যই আপনারা লাইক করে দিবেন ভিডিওটি ভালো লাগলে, যারা ফলো করেন নাই ফলো করে দিবেন।
এই হচ্ছে আপনাদের Samsung Galaxy S twenty Ultra. আসলে এটা বিদেশে সেটটা অনেক বড় সড়ো, বিদেশের দামটা কেমন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাঁচ হাজার ছয়শো নিরানব্বই টাকা, ধরেন যে পাঁচ হাজার সাতশো টাকা, বাংলাদেশি অলমোস্ট দেড় লক্ষ টাকা সেটটার দাম। এখন আপনারা আসলে কম্পেয়ার করেন যে বাংলাদেশের দাম বেশি না আসলে মালয়েশিয়া থেকে আমি দেখাচ্ছি মালয়েশিয়াতে দাম বেশি। ক্যামেরাটা অস্থির জোস ছিল, অনেক জোস ছিল ক্যামেরাটা আসলে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে থাকবেন। আর নতুন কোনো আপনাদের এর ভিডিও জানতে ইচ্ছা করতেছে কিনা, নতুন কোনো মোবাইল সম্পর্কে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিও।